এই সময় আবার কে এলো?
দেখেন, হয়তো কোনো ডাইনি এসেছে, আপনার ছেলেকে খপ করে ধরে ঝোলার ভিতর ভরে নিয়ে একেবারে চলে যাবে।
যাও তো দেখো, দরজা খোলো। কি চাই?
কিছু চাইতে তো আসিনি, দিতেই এসেছি।
কিছু দেওয়ার মতো অবস্থা আছে নাকি তোমাদের?
দেনা পাওনাটা যেহেতু আমার ইরফানের সাথে, কথাটা না হয় তার সাথেই বলি।
ইরফানের সাথে এখন তো তোমার দেখা হবে না। এখন আবার কি? কোনোদিনই তোমার ইরফানের সাথে দেখা হবে না। যদি কিছু বলার থাকে আমাকে বলো।
দেনা যিনি দিয়েছেন পাওনাটা তার কাছেই মেটানো উচিত। বাবা সবসময় এমনটাই বলেছেন আমাকে।
তাহলে তোমার বাবার কথা মাথায় তুলে ফিরে যাও। তোমার দেনা মেটাবার কোনো সুযোগই এখন আর এখানে নেই।
কিন্তু বাবা যে এও বলেন যে দেনা রাখতে নেই, পারিবারিক শিক্ষা বলতে পারেন।
জেদ করছো তুমি আমার সাথে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সে ইচ্ছা আমার নেই। আমি আমার পাওনাটুকু ইরফানের কাছে মিটিয়ে দিয়েই চলে যেতে চাই। নাকি ইরফানের সামনে আমাকে দাঁড় করাতে ভয় পাচ্ছেন? নিজের ছেলের উপর এতটুকু বিশ্বাসও কি আর নেই?
এই শোনো, কি যেন নাম তোমার? পারি না পারমিতা, ওই যাই হোক, আমার দেবরের কাছে টাকা পয়সা কিন্তু কোনো ব্যাপার না। যদি তুমি কোনো টাকা পয়সা দেনা হিসাবে নিয়ে থাকো, ওটা আর শোধ করার প্রয়োজন নেই। ধরে নাও ধরে নাও ওটা ইরফান তোমাকে দান করে দিয়েছে। এখন যাও, যাও তো, অনেক কাজ আছে আমাদের। এই শুক্রবারে ইরফানের বিয়ে হচ্ছে, জানো তো নিশ্চয়ই, মহা ধুমধাম করে হচ্ছে।
কি বোঝো নাই ব্যাপারটা?
দান, দান তো আমরা নিই না, আর দেনা যে রাখি না সেটা তো শুরুতেই বলেছি। শুধু দেনার ব্যাপার যদি থাকতো তাহলে আপনাদের কাউকে দিয়ে গেলেই হতো, কিন্তু ইরফানের পাওনাটুকু আজকে মিটিয়ে দিতে চাই। ইরফানকে ডাকুন, পাঁচ মিনিটের জন্য ডাকুন, আর একটুও বেশি সময় নেব না।
আরে কেন বুঝছো না তুমি? ইরফান এখন বিশ্রাম নিচ্ছে, ওকে এখন ডাকা যাবে না। আর ও আসলে,
ওপরে যাও, ইরফান ওপরে ওর ঘরে আছে। কিসের দেনা কিসের পাওনা যা কিছু আছে আজ সব মিটিয়ে ফেলো, যাও।
কিন্তু মা এইভাবে বাড়ির ভেতরে ইরফানের বেডরুমে?
ইরফানের রুমে ইরফানের সাথে রিয়াও আছে। যাক না মেয়েটা, গিয়ে মিটিয়ে আসুক ওর সব দেনা সব পাওনা।
বুঝেছি মা, বুঝেছি, এইবার আমি বুঝেছি।